এখনো আসলে প্রশ্ন আসতেছে তো এটা আমাদের পুরাতন প্রজন্মের দায় যে আমরা একাত্তরের পরে আমরা একাত্তরে গণহত্যার বিচার নিয়ে আসলে সেই বিচারটা নিষ্পন্ন করতে পারি নাই সমাধান করতে পারি নাই রাজনৈতিক প্রশ্নগুলা। সেটি যে তার না হয় এই কারণে কিন্তু আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা স্ট্রিক এবং এই বিচারটা আমরা নিষ্পন্ন দেখতে চাই এবং আমরা মনে করি যে যে যত গণহত্যা হয়েছে একাত্তর থেকে শুরু করে বাংলাদেশের সেই সকল গণহত্যার বিচারই আমরা চাই তবে রাজনৈতিকভাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসার্নের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ ফলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন বাতিল সহ তাকে রাজনৈতিক এবং সাংগঠনিকভাবে কার্যক্রম থেকে বিরত রাখার বিষয়ে সরকার এবং সকল রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি দ্বিতীয়ত এখানে আমরা মনে করি যে নির্বাচন বা রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত নেওয়ার কেবলমাত্র এবং জনগণের রয়েছে সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য পরিকল্পনা বা সিদ্ধান্ত প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের একটিয়ার নেই তো আমরা মনে করি যে এই ধরনের চর্চা যাতে বাংলাদেশে না হয় রাজনৈতিক সিদ্ধান্ত গুলা রাজনৈতিক মহলই নিবে এবং সেটা গণতান্ত্রিক ভাবেই হবে এবং সামনের সেই গণতান্ত্রিক প্রক্রিয়া ধন্যবাদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যেই টাইম ফ্রেমটি দিয়েছেন যে ডিসেম্বর এখন প্রাধান্য দেওয়া হচ্ছে এছাড়াও তিনি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত একটা টাইম ফ্রেম আমাদের বেঁধে দিয়েছেন এবং আমরা সেটাকে সমর্থন করছি কিন্তু আমরা বলছি যে এই সময়ের মধ্যেই যে বিচার এবং সংস্কার সহজে আমরা গণপরিষদের দাবিটি জানিয়েছি সেটা আসলে এই সময়ের মধ্যেই করা সম্ভব ফলে নির্বাচনে যাওয়ার আগে যাতে আমরা এই বিষয়গুলো এই ধাপগুলো সম্পন্ন করে তার পরবর্তীতে নির্বাচনের দিকে যায় আমরা মনে করি যে যদি রাজনৈতিক ঐক্যমত হয় সদিচ্ছা থাকে তাহলে এই সময়ের মধ্যেই এই ধাপগুলো এই সম্পন্ন ছাড়া কেবল নির্বাচনের দিকে গেলে বাংলাদেশের আসলে কোনো গুণগত পরিবর্তন হবে না উচিত ছিল Terima kasih kerana menonton!